আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর আজকে আমি একটা মিষ্টি লাউ রান্না করা। আমার মিষ্টি লাউটা হচ্ছে আমার ননদের বাসার, তারা ইসলা দিয়া গেছেন না। মিষ্টি লাউ দিছেন, লেবু দিছেন, লট্টা শুটকি দিছেন, নাগামরিচ দিছেন, এরপর আর অনেক কিছু দিয়ে চিন্তা মিঠাই দিছেন, কেক দিছেন, অনেক কিছু দিয়া গেছেন না। আর আমি লাউরা খাইতে, আমার বোনের লাউরা খাইতে দিছে। আর এখন আমি একটা হান্ডির মাঝে ডাললাম রান্না করার লাগে। এখন আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিলাম, রসুনও চিচ্চা দিলাম, দিছি নাগা মরিচ আর গেরানে লাগে ছোটো ছোটো মরিচ দিছি। মরিচ অনেক গেরানো হয়েছে, ফাঁসুটকে দিছি। দিয়ে এখন আমি লবণ দিলাইলাম, দেড় কাপ দিয়ে দুই কাপ পানি দিলেই দিছি। দিয়ে এখন ডাকিয়া চুলার উপরে বই দিমু রান্না করার লাগিয়া। আমি চুলার উপরে বসাইয়া দিছি আগুন ধরাইয়া। আর এখন আমি লটটা শুটকি বাই দিয়ে ডা খাটটা পরিষ্কার করে নিমু। লটটা শুটকি দিয়ে লাই শাক রান্না করমু। আর এখন আমি গরম তেলের মাঝে পেঁয়াজ রসুন দিছি, দেয়া বাজ্জানেরা। আর আমার মিষ্টি কুমড়ো রান্না, আর আমি ডাকনা উঠাই দিয়ে একটু লাইরা সাইরা দিলাম। এখন আমি চিংড়ি মাছ দিলাইমু। আর চিংড়ি মাছ দিয়া লাউ শুটকি সেটা অনেক ভালো লাগে খাইতে। আর এবার দিয়ে শুটকি রান্না করার লাগে আমি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া দিছি, একটু পানি দিছি। দিয়ে আমি মশলা কষাই নিলাম, দিছি একটা চেপা শুটকি আর দিছি পরিমাণ মতন লবণ। দিলাম আমি লটটা শুটকি। এখন আমি শাকও দিলাম। আর এটা লাই শাক আমি কাটতে রাখছি। লাই শাক দিয়ে লটটা শুটকি খাইতে অনেক মজা হয়। দিছি কয়েকটা কাঁচামরিচও কাটতে। আর আর এনে রাখবে ডাকনা উঠাইয়া দিচ্ছেন এখন ধনিয়া পাতা। মিষ্টি কুমড়া রান্না হয়ে গেছে কি, এবার লাই শাকও রান্না হয়ে যাবে। লাই শাকের পাতার যে পানি বাড়িছে পানি দিয়ে আমি লাই শাক রান্না করলাম, এক্সট্রা কোনো পানি আমি আর দিছি না শাকের মাঝে। আমার রান্না শেষ, এখন খাওয়ার লাগে রেডি করলাম। আমি আর আরিয়ানের আব্বা খাইমু দুপুরের খানি।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। আমি ট্রাই করে দেখছি একটু। এখন আমি দেরাম আর এন রাব্বুর প্লেটের ভাত দেরাম লইয়া খাবার লাগিয়া, আমিও নেরাম। এখন আমি আর তান দুইজনে খাইমু।
Ammo, um, chicken I ওটা আম্মু one more.
ওকে, চাই মেলাই চিকেন রাখো।
না।
কেন?
ওটা for my chicken chowmein.
ওকে। লাই শাক মজা হয়েছে, লাউ শুটকি সব মজা হয়েছে।
দুটোই মজা। লাউ দেওয়ার দিন গরু গরুর মাংস দিয়ে বানাইতে।